হোপফুলি তুমি তো অনেক মানবিক কাজ করো এবং আমি দোয়া করি এত অল্প বয়সে তুমি মানবিক যে কাজের যে ধরনটা তুমি গ্রহণ করেছো, এটা সারা জীবন তুমি রাখবা এবং কোনো স্বার্থের জন্য না, কোনো রাজনীতির জন্য না, কোনো ইয়ের জন্য না।
ইনশাআল্লাহ,
আল্লাহ তোমাকে, তোমার বাবা মা সবাইকে সামর্থ্য দিয়েছে, সেই সামর্থ্য অনুযায়ী তুমি তোমার কাজকে এগিয়ে নিয়ে যাবা এবং মানে সবল মানুষের সাথে থাকবা। যারা দুস্থ মানুষ, যারা একদমই নেহাই চলতে পারে না, তাদের উদ্দেশ্যে খালি একটাই খালি আমি বলবো যে তুমি যে কাজটা করছো সে কাজ তাদের জন্যই যেন উৎসর্গ হয়।
ইনশাআল্লাহ,
হ্যাঁ, আর ডেফিনেটলি আপনারা যারা যারা দেখছেন, আপনারা ওর চ্যানেলটাকে, ওর মানে পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হোপফুলি আজকে আমি চাপওয়ালা শ্বশুরবাড়ি সাটুরিয়াতে আছি। আপনারা জানেন যে একটু বিগেস্ট প্রজেক্ট আমাদের এটা, আমাদের আওরঙ্গাবাদ মানিকগঞ্জে আছে। আমি একটু পরে আবার সেখানে চলে যাব। সাটুরিয়াতে গত 5 ডে মানে 5 দিন যাবৎ উদ্বোধন হয়েছে। হোপফুলি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখন একটু ক্রাউড কম, এই কারণে যে আজকে শুক্রবার, নামাজের পরপরই যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায় মুসলিম অধ্যুষিত জায়গায় একটু ক্রাউড কম থাকে, আর বিকালেই হয়ে যাবে, একটু অ্যাবনর্মাল ভিড় হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা।
ইনশাআল্লাহ,
তো তোমাকে এবং তোমার চ্যানেলকে সাটুরিয়া চাপওয়ালা শ্বশুরবাড়ির পক্ষ থেকে অভিনন্দন। ভালো থেকো সবসময়।
ইনশাআল্লাহ।
Thank you, thank you. Okay.
তো গাইস, Omar Sani চাচ্চুর সাথে অনেকক্ষণ গল্প করলাম এবং তিনি আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করলো যে তুমি যেসব কাজ করো তারও ভালো লাগে, এবং আমাকে বললো যে তুমি দেশের সাথে এবং দেশের মানুষের সাথে কাজ অ্যাপ্রিসিয়েট করলো। তো আমি চাই দেশবাসীর মানুষের দোয়া নিয়ে এভাবে আরো ভালো ভালো কাজ করে এগিয়ে যেতে, এবং আপনাদের যারা দেখছেন ময় মুরব্বী এবং আমার ভাই ও বোনেরা, তারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো ভালো ভালো কাজ করে ভালো কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি।